আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মেয়ে বাবুদের জন্য ডিজাইনের হাফ প্যান্ট তৈরি করবেন একদমই সহজ নিয়মে। আর আশা করছি ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন অল দিয়ে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই টিউটোরিয়ালটি আমি এত সহজ করে তৈরি করেছি যাতে করে আপনারা একবার দেখলেই শিখে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে রেড কালার যে কাপড়টা সেটা কুচি দেওয়ার জন্য নিয়েছি, মানে ডিজাইন করার জন্য। আর এই কাপড়টাকে আমি সম্পূর্ণ প্রথমে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর হচ্ছে এটাকে দুই ভাঁজে ভাঁজ করার পর এখন আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এটা হচ্ছে দুই থেকে তিন বছরের বেবি মাপ অনুসারে আমি তৈরি করেছি। আপনারা পুরো ফর্মুলাটা ফলো করে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। প্রথমে এখানে আমি লম্বা নিয়েছি বারো ইঞ্চি টোটাল। উপরে দুই ইঞ্চি কিন্তু আমি বাদ দিয়েছি রাবারের জন্য, দুই ইঞ্চিতে দাগ দিয়েছি। তো নিচে হচ্ছে এখানে দশ ইঞ্চি। তারপর দশ ইঞ্চির সাথে যখন আমি কুচি দিব মানে ডিজাইন করব তখন কিন্তু আমার টোটাল লম্বা বারো ইঞ্চি আসবে। তো আপনারা কিন্তু আপনাদের বেবিদের ঘরে থাকা যে পুরাতন প্যান্ট আছে সেটা থেকে মাপটা নিয়ে নেবেন, লম্বা মাপটা। তো এখন এই পাশেও আমি দুই ইঞ্চি করে মার্ক করে এখন আমি একটা স্কেলের সাহায্যে আমি সোজা করে মার্ক করে নিচ্ছি। এটা উপরের অংশটা হচ্ছে রাবার দেওয়ার জন্য। এরপর আমি যেহেতু কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করেছি, এখন এইখান থেকে হচ্ছে হাইয়ের মাপটা নিব। হাইয়ের মাপটা আপনার রাবার রাবারের মাপ থেকে কাপড়টা হচ্ছে এভাবে ভাঁজ করে নেবেন, তাহলে আর কম বেশি হবে না। তো বেবির প্যান্ট থেকেই কিন্তু আপনারা মাপটা নেবেন, চাইলে এক ইঞ্চি বেশি নিতে পারেন বর্তমান মাপ থেকে। তো আমি এখানে যে আট ইঞ্চি নিয়েছি, হাইয়ের মাপটা হচ্ছে রাবার দেওয়ার পরে আট ইঞ্চি থাকবে। এরপর এই পাশ থেকে পায়ের যে মুহুরিটা সেটা নিচ্ছি, সাত ইঞ্চি পরিমাণ নিচ্ছি। হ্যাঁ, আমি হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আপনারা বেবিদের প্যান্ট থেকে ঘুরিয়ে মাপটা নিয়ে নেবেন। এরপর এইভাবে করে আমি একটা শেপ দিয়ে দিলাম, না হাই থেকে নিচের মোহরি পর্যন্ত, পায়ের যে মোহরি আছে সেটা পর্যন্ত। এরপর এইখানে হচ্ছে যা কোমরের মাপ আসবে বেবিদের তার থেকে হচ্ছে অন্তত আট ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন, মানে মোট কোমরের মাপ ফিটিং যে মাপটা সেটা থেকে আট ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন। আমি এতটুকু নিয়ে এখানে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ এই পাশে ফাঁকা রেখেছি, নিয়ে আমি নিচে মার্ক করে দিয়েছি। এখন এই পাশ থেকে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নিয়ে এভাবে করে রাউন্ড করে দিচ্ছি। আর এখানে যে আমি এক ইঞ্চি নিয়েছি এই পাশে কোমরের সাইডে, সেটা আপনারা না নিলেও পারেন, এটা কিন্তু অপশনাল। এটা ভেবে আবার অস্থির হয়ে যাবেন না যে এটা কেন দিলাম, এটা এমনিতে আমি দিলাম একটু হালকা শেপ করার জন্য। হ্যাঁ, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। এরপর হচ্ছে এখানে আমি একটু রাউন্ড করে দিচ্ছি, এটা কিন্তু ডিজাইন করার জন্য। তো এই সাইডটা কেটে নিতে হবে। এখানে হচ্ছে আমি এখানে আটকে ছিল সেটা আমি কেটে আলাদা করে নিলাম। তো এখানে দুই পাট করে চার পাট কাপড় আছে, হচ্ছে এক পায়ের জন্য দুই পাট আর আরেক পায়ের জন্য দুই পাট। এখন আমি কুচি দিব। কুচি দেওয়ার জন্য এই সাইডটাই কিন্তু কুচি হবে, তো সেই জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাও কিন্তু আমি প্রথমে দুই ভাঁজ ছিল, এরপর আমি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি।
চার ভাঁজে ভাঁজ করে নিয়ে এখন আমি কাপড়টা কাটিং করব। তো এখানে ডাবল লেয়ার কাপড় আমি কুচি দিব, সেজন্য আমি কাপড়টাকে আরেকটা ভাঁজ করে নিয়েছি এবং দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি। দুই ইঞ্চি করে চার ইঞ্চি চড়া থাকবে। তো দুই ইঞ্চি ভাঁজ করে আমি কাটিং করে নিচ্ছি। এটা যখন খুলবো তখন চার ইঞ্চি হবে। চড়াটা হচ্ছে চার ইঞ্চি হবে, লম্বা হলো এখানে কুচি অনুসারে আপনারা মানে যতটুকু প্রয়োজন সে অনুসারে নেবেন। তো আমি এখানে একটা কাপড়ের উপর আরেকটা মাপের যে কাপড়টা সেটা রেখে এখন শুধু কেটে নিচ্ছি। এরপর আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। তো এই যে এই কাপড়টা এভাবে দুই ভাঁজ করে এরকম করে কিন্তু এই সাইডটাতে কুচি হবে, সেটা আমি সেলাইয়ের সময় আপনাদের সাথে শেয়ার করছি একদমই ডিটেলসে। তো এই যে এখানে আমি একটা, এখানে হচ্ছে একটা পায়ের জন্য যে দুইটা পার্ট লাগবে সেটা আমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, একই রকম যেহেতু সেজন্য আমি একটা শেয়ার করছি। তো এখান থেকে আমি একটা পার্ট নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এখানে মাপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। উপর থেকে যেহেতু আমার দুই ইঞ্চি এখানে হচ্ছে কোমরের জন্য যাবে, মানে রাবার বসাবো সেজন্য, তো দুই ইঞ্চি বাদ দিয়ে কুচিটা দিতে হবে। তো এখন কুচিটা আপনারা দিবেন, এখানে রাউন্ডটা ঘুরিয়ে মাপ নেবেন, যা হবে তার থেকে ডাবল দিতে পারেন। যদি আপনারা আরও বেশি কুচি চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডাবল থেকে আরও কিছু কাপড় বাড়িয়ে নেবেন। এখানে আমি মোট চল্লিশ ইঞ্চি কাপড় নিয়েছি, এটাতে হচ্ছে রাউন্ডটাতে কুচি দেওয়ার জন্য। তো এই জন্য আমি এখানে যে কাপড়টা আছে সেটাকে এভাবে ডাবল ভাঁজ করে নিচ্ছি। তো ডাবল ভাঁজ করে নেওয়ার আগে এখানে আমি একটু সেলাই করে আটকে নিচ্ছি, মানে এই জায়গাটা যেহেতু আমি কেটেছি সেজন্য একটু সেলাই করে নিচ্ছি। এরপর আমি কাপড়টাকে ডাবল করে এখন আমি এখানে সোজা করে একটা সেলাই দিয়ে দিব। সোজা করে সেলাই দিব, এটা হচ্ছে কুচি দেওয়ার সুবিধার জন্য। এরপর সেলাই করার পর এখন আমি এখানে হচ্ছে এইভাবে করে করে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? ঠিক এরকম করে ছোট ছোট করে দিবেন, তাতে করে দেখতে ভালো লাগবে, মানে অনেক বেশি ঘন হয়ে যাবে কুচিগুলো, দেখতে ভালো লাগবে। তো আমি এইভাবে করে হচ্ছে সবগুলা কুচি দিয়ে নিচ্ছি, মানে এখানে যতটুকু প্রয়োজন সে অনুসারে কুচি দিচ্ছি। তো এই তো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি কাপড়টার সাথে জয়েন্ট করে দিব। জয়েন্ট করার জন্য হচ্ছে যেই মাথাটা আমি সেলাই করেছি সেটা আমি এখন এর সাথে জয়েন্ট করে দিব। ঠিক হচ্ছে আমি রাবারের জন্য যে দুই ইঞ্চি পরিমাণ রেখেছি তার নিচ থেকে আমি এখানে হচ্ছে জয়েন্ট করে দিচ্ছি। তো এভাবে সেলাই করে নিতে হবে। আর এখানে যেহেতু এক কালার কাপড় সেজন্য উল্টা সোজা বোঝা যাচ্ছে না, তবে প্রিন্ট কাপড় হলে আপনারা কিন্তু দেখে নেবেন, মানে সোজা দিকে হচ্ছে এভাবে ঘুরিয়ে কুচিটা দিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে কুচি দেওয়ার পর। এরপর হচ্ছে এখন আরেকটা যে পার্ট আছে সেটা আমি তৈরি করে নিচ্ছি। তো সেটার জন্য কিন্তু একইভাবে কুচিগুলা তৈরি করে দিতে হবে, মানে প্রথমে সেলাই করে নিতে হবে। তো এটার জন্য এই যে প্রথমে হচ্ছে এটাতে যেটা করতে হবে, এইভাবে করে আপনারা সোজা করে বসিয়ে নেবেন।
মানে ওই পাটের উপরে হচ্ছে আমি যেই পাটটা কুচি দিয়েছি সেটা বসিয়ে এভাবে করে মার্ক করে দিতে হবে, কারণ উপরে এই অংশটা আমি কুচি দিব না, শুধু নিচের অংশটা কুচি দিব, কারণ এটা যদি আমি দেই তাহলে দেখা যাবে না। সেজন্য আমি কি করেছি, পরের পাটটা অর্ধেক থেকে কুচি দিয়েছি, আর পরের পাটটা আমি এখানে যা হবে তার থেকে ডাবল থেকে হচ্ছে পাঁচ ছয় ইঞ্চি পরিমাণ বেশি কুচির কাপড় নিয়েছি। হ্যাঁ, তাতে করে হচ্ছে এখানে কুচির পরিমাণটা একটু ঘন হবে, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি নেওয়ার জন্য, যাতে করে কুচিটা ঘন হয়, দেখতে ভালো লাগে। তো একইভাবে কিন্তু এই কাপড়টাও ভাঁজ করে, মানে দুইটা ভাঁজ করে এভাবে করে কুচি দিয়ে নিতে হবে। তো এই যে আমি কিন্তু এখানে হচ্ছে কাপড়টা কুচি দিয়ে নিয়েছি। এটা কিন্তু সেম প্রসেস, সেজন্য আমি একটাই আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে কুচিটা তৈরি করবেন। তো এখন এটাও এভাবে করে জয়েন করে দিতে হবে, ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টা কিন্তু সোজা করে নিয়েছি আমি, এভাবে করে ঘুরিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি। এখন এটার উপরে প্রথম যে সেলাই করেছি সেই কাপড়টা এভাবে বসিয়ে দিতে হবে। তো এভাবে বসিয়ে দেওয়ার পর এটা কিন্তু এমনিতেই ভাঁজ পড়ে থাকবে কাপড়টা, কারণ সেলাই করেছি সে সেলাইয়ের কাপড়টা এভাবে ভাঁজ পড়ে থাকবে। তো এই কাপড়টা এর নিচের পাটের সাথে এভাবে বসিয়ে তারপর সেলাই করে দিতে হবে। নিচে যেন কাপড় থাকে সেটা খেয়াল রাখবেন, মানে সমান কাপড় রেখে এটা সেলাই করবেন। এই যে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে একটা চাপ সেলাইয়ের মতো দিতে হবে, মানে এই সেলাইটা চাপ সেলাইয়ের মতো হয়ে যাবে। তো এখানেও আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, মানে এখানে হচ্ছে প্যান্টের যে কাপড়টা আছে, কুচির কাপড়টা না, প্যান্টের কাপড়টার উপরে আমি চাপ সেলাই দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এতে করে ফিনিশিং হয়ে কুচিটা বসে থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন, এখন পেছনের দিকটা এভাবে কাপড়টা এরকম বের হয়ে আছে, সেটা একটু কেটে সমান করে নিতে হবে। ব্যাস, আমার কিন্তু একটা পার্ট রেডি হয়ে গিয়েছে। এরপর একইভাবে হলো আমি আরেকটা পার্টও তৈরি করে নিয়েছি। তো এটার কুচিটা আপনারা খেয়াল রাখবেন, একটা কিন্তু হচ্ছে ডান দিকে আরেকটা হচ্ছে বাঁ দিকে, মানে এভাবে যাতে থাকে, দুইটা দুই দিকে থাকে, তাহলে কিন্তু প্যান্টটা একদম সঠিকভাবে কুচিটা লাগানো হবে। সেটা আপনারা নিজেদের বুদ্ধি অনুসারে কিন্তু এটা আপনারা তৈরি করবেন যে কুচিটা কোন সাইডে দিলে সমান হয় বা লম্বা যে কুচিটা সেটা দুই দিকে থাকবে এবং দেখতে সুন্দর লাগবে। তো আমি কিন্তু হাইটের যে অংশটা আছে সেটা সেলাই করে নিয়েছি, দুইটা পার্ট একসাথে ধরে, এই যে দেখতে পাচ্ছেন হাইটের অংশটা সেলাই করেছি। হ্যাঁ, এরপর এটা সেলাই করার পর এখানে কেটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ডাবল সেলাই দিতে পারেন। এরপর নিচের অংশটা সেলাই করব। এরপর এই কাপড়টাকে হচ্ছে এভাবে করে উপরের কাপড়টা এবং নিচের কাপড়টা দুইটা সমান করে ধরে নিতে হবে, ধরে তারপর এভাবে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো আমি এভাবে সমান করে ঘুরিয়ে ঘুরিয়ে এখন এখানে সেলাই করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা ডাবল সেলাই দিবেন, না হলে দেখা যায় সেলাইটা খুলে যাবে। তো আপনারা এখানে ডাবল সেলাই দিলে বেবিরা অনেক দিন ইউজ করতে পারবে। এরপর আমি এখানে কাপড়টা উল্টে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন উল্টে নিয়েছি।
ঠিক কিন্তু সেলাই করার পরে এরকম হবে। হ্যাঁ, এখানে বড় যে কুচিটা আছে সেটা এরকম দুই পাশে থাকবে, আর এটা হবে সামনের অংশ। এরপর হচ্ছে আমি এখন রাবার দেওয়ার জন্য উপরের অংশটা এভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ হচ্ছে পুরোটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এরপর এখানে যেহেতু রাবার লাগাবো সেজন্য আমি রাবারটা নিয়ে নিয়েছি। আপনারা বেবিদের কোমরের লুজ ফিটিং মাপটা নেবেন, একেবারে টাইট ফিটিং করবেন না, তাহলে কিন্তু দেখা যায় দাগ পড়ে থাকে, বাচ্চাদের অনেক কষ্ট হবে এটা পরতে। তো সেই জন্য আপনারা একটু ঢিলে, মানে ঢিলে বলতে কি একটু লুজ ফিটিং নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তো আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইলাস্টিকটাকে হলো আমি ডাবল করে নিয়ে ধরে সেলাই করে নিয়েছি। যে হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছিলাম সেটা সেলাই করে ভালো করে আটকে নিয়েছি। এরপর এখানে হচ্ছে এভাবে করে আমি এটা বসিয়ে নিচ্ছি। ঠিক হাইয়ের একটা পাশে সেলাই মাঝখানে যে করেছি সে সেলাইটার হচ্ছে বরাবর করে রেখে এখন সেলাই করে নিচ্ছি। আর এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, যাতে করে কাপড়ের উপরে সেলাই পড়ে। হ্যাঁ, তো আমি এভাবে কাপড়ের উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। পুরোটা টেনে টেনে কাপড়টা একটু টেনে গুছিয়ে তারপর পুরো রাবারটা লাগিয়ে নিতে হবে। তো আমি এভাবে করে পুরোটা লাগিয়ে নিচ্ছি। আর এখানে শেষের দিকে একটু ভালো করে সেলাইটা দিবেন। তো এই তো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সেলাই করার পর এরকম হবে। তো এখন আমি এই প্যান্টটাকে হচ্ছে আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এটাতে একটা বো ইউজ করেছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা তৈরি করা খুবই সহজ, এটা আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি যেগুলোতে বাচ্চাদের ড্রেস তৈরি করেছি। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।